গত কয়েক বছরে তার কোনো সিনেমা ব্লকবাস্টার হয়নি, তার কোনো সিনেমা দশ কোটির ওপরে বিজনেস দেয়নি গত কয়েক বছরে। সুতরাং তাকে নিয়ে আজকাল সেরকম চর্চা কম, ভিডিও কম, তাকে নিয়ে অনেকেই আজকাল আগ্রহ দেখাচ্ছেন না, অনেক পপুলার ক্রিয়েটাররা খুব একটা আগ্রহ দেখাচ্ছেন না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে অনেকেরই দর্শকদের দেখি যারা তারা সিনেমা দেখে তো বড় হয়েছে এবং তারা প্রশ্ন করে আজকাল যে তিনি ইন্ডাস্ট্রির জন্য কি করেছেন, তার তো কোনো এখন আর কোনো তাকে সেরকমভাবে গুরুত্ব দেওয়ার কিছুই নেই, আর ইন্ডাস্ট্রির জন্য তিনি কি বা করেছেন, এরকম একটা ব্যাপার। তো এই নিয়ে আজকের এই ভিডিও। তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. তো কিছু মনের কথা বলবো, সেটা হচ্ছে আমাদের প্রিয় জিৎদাকে নিয়ে, এবং এটা আমার পুরোপুরি আমার বক্তব্য, আমি এটা কারুর থেকে কোনো ইন্সপায়ার বা কিছু এরকম কোনো ব্যাপার নেই, পুরোপুরি আমার বক্তব্য। তো আমি যারা ভাবেন যে লোকটা মানে এখন তার গুরুত্ব কম বা মানে সেই ইন্ডাস্ট্রির জন্য কি করেছে, তাদের ব্যাপারে কিছু আমি বলতে চাই, আমার নিজের মনের কথা, বা তাদেরকে রিপ্লাই নয়, আমার নিজের মনের কথা আমি বলতে চাই। সত্যি তো মানুষটা কি করেছে? দু হাজার দুই সালে যখন ইন্ডাস্ট্রি ধুঁকছে, ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ, ওয়ান অ্যান্ড অনলি মানে ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি ছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, এবং তাছাড়া আর কেউ ছিলেন না, এবং তিনি তার পক্ষে একা সমস্ত সিনেমা করা সম্ভব নয়, লোকেও বোর হয়ে যাচ্ছিল একই মুখ দেখে, একই নায়ক নায়িকা জুটি দেখে। তখন সিনেমায় আবির্ভাব হলেন এমন একজন অভিনেতা যার নাম ছিল Jeet, জিতেন্দ্র মাদানি Jeet. তিনি কিন্তু প্রথম ছবির মাধ্যমেই ইন্ডাস্ট্রিকে জানিয়ে দিলেন যে নতুন সুপারস্টারের জন্ম হলো, এবং আরও বেশ কয়েক বছর বা বেশ কয়েক দশক সেই মানুষটা কিন্তু ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দেবে হলো। তারপরে প্রচুর hit, superhit, blockbuster cinema তিনি দিয়ে গেলেন, ঠিক আছে। তিনি কি করেছেন ইন্ডাস্ট্রির জন্য? একটা মুমূর্ষু ইন্ডাস্ট্রিকে তিনি আরেকবার অক্সিজেন দিলেন। বুম্বাদা তো ছিলেনই, কিন্তু ওই যে ব্যাপারগুলো বললাম যে লোকে তো বোর হয়ে যাচ্ছিল একই লোক দেখতে দেখতে, বা একজনের পক্ষে তো বছরে ষাট সত্তরটা সিনেমা করা সম্ভব হতো না, তাই না? এবং করলে সেই কোয়ালিটিও খারাপ হবে। তো তিনি নতুন অক্সিজেন দিলেন ইন্ডাস্ট্রিকে, নতুন একটা ভাইবস দিলেন, নতুন প্রোডাকশন হাউসগুলোকে অক্সিজেন দিলেন, অনেক ভালো ভালো প্রোডাকশন হাউস এলো। এবং এসভিএফ তো সিনেমা করছিলই প্রথম থেকে, নাইনটিন নাইনটি নাইন থেকে সম্ভবত। তো দু হাজার দুইয়ের সাথীর পরে তারাও প্রোডাকশন হাউস হিসাবে নিশ্চয়ই অনেকটাই ইমপ্রুভ করলো, অনেক হায়ার জায়গায় চলে গেল। এটাও নিশ্চয়ই অনেকে এখন স্বীকার করবেন না, তবে স্বীকার করা না করায় কিছু আসে যায় না। তারপরে আমি বলবো যে মানুষটা বাংলা সিনেমা যে অ্যাকশন, সেই অ্যাকশনটাকে কি লেভেলে নিয়ে গেছে, তিনি কী বা করেছেন ইন্ডাস্ট্রির জন্য। অ্যাকশন, তার অ্যাকশন দেখে আমরা এতটা ভালো লাগে আমাদের, এবং মানে বলিউড এবং সাউথের লেভেলের যে অ্যাকশন আমরা দেখি, হয়তো সেরকম অ্যাকশন কোরিওগ্রাফি এখানে নেই, কিন্তু হিরোর মধ্যে যে অ্যাকশনটা আমরা দেখতে পাই সেই লেভেলের অ্যাকশনটা কিন্তু জিৎদার পক্ষেই করা সম্ভব, এবং অ্যাকশনকে তিনি একদম মাস্টার, অ্যাকশনে তিনি একজন মাস্টার পিস, এটা বলা যেতেই পারে। তিনি কী বা করেছেন ইন্ডাস্ট্রির জন্য?
তারপরে দেখা গেল যে তিনি আমাদের রবি ভার্মাকে হায়ার করলেন। আমাদের এখানে রবি ভার্মা, যিনি একজন সাউথের বড় অ্যাকশন ডাইরেক্টর, তাকে হায়ার করলেন। এবং এটা আগে এর আগে কেউ ভাবতেও পারেনি রবি ভার্মাকে তিনি এখানে নিয়ে আসবেন এবং তাকে দিয়ে কোরিওগ্রাফি করাবেন, অ্যাকশন কোরিওগ্রাফি করাবেন। এবং Raavan এর অ্যাকশন আপনারা সকলেই দেখেছেন এবং ওই ধরনের অ্যাকশন আমার মনে হয় এর আগে ইন্ডাস্ট্রিতে আমরা দেখিনি, আমি তো অন্তত দেখিনি। তো তিনি কী বা করেছেন ইন্ডাস্ট্রির জন্য? রবি ভার্মাকে নিয়ে এসছেন, সে তো যে কেউ নিয়ে আসতে পারতো, কিন্তু কেউ তো আনলো না, উনি আনলেন, তিনি কী বা করেছেন? আর তারপরে আবার এলো একটা Chengiz বলে একটা সিনেমা, কি একটা cinema Chengiz, pan India release করলেন। কেউ তো মানে তার আগে সেরকমভাবে প্যান ইন্ডিয়া মানে দাপটের সঙ্গে pan India release, A films Anil থাডানির সঙ্গে যারা বাহুবলী কেজিএফ ডিস্ট্রিবিউটার, তার সাথে ইউনাইট হয়ে একসাথে একটা সিনেমা রিলিজ করবে অল ইন্ডিয়া লেভেলে, যেখানে বাংলা ইন্ডাস্ট্রির আস্তে আস্তে পরিচিতি সারা ভারতবর্ষে কমতে শুরু করেছিল, সেখানে আবার একজন অভিনেতা বা স্টার বা সুপারস্টার একটা অনিল থাডানির মতো লোকের সাথে কোলাবোরেশন করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্যান ইন্ডিয়া একটা ছবি রিলিজ করবে। যদিও এটা প্যান ইন্ডিয়া বলা যায় না, কিন্তু এটা সাইমালটেনিয়াসলি অনেক শহরে তো রিলিজ করেছে, তো এটা বহু জায়গায় রিলিজ করেছে, ঠিক আছে। প্যান ইন্ডিয়া ফিল্মের ডিফারেন্স ডেফিনেশনটা আলাদা, পাঁচটা ল্যাঙ্গুয়েজ হতো, তবুও বলবো বাংলা এবং হিন্দিতে সাইমালটেনিয়াসলি রিলিজ এবং দাপটের সঙ্গে এতগুলো স্ক্রিন নিয়ে রিলিজ, আমি বলবো এর আগে আমার যতদূর জানা আছে সেরকমভাবে হয়নি। হ্যাঁ, আপনারা অনেক হিন্দি ডাবড সিনেমার কথা বলবেন যে বাংলা সিনেমা হিন্দি ডাব করে, তবে সেগুলোকে হিসাবে আমি ধরছি না। তো তিনি কী বা করেছেন, কি দরকার ছিল ফালতু ফালতু প্যান ইন্ডিয়া বা মানে হিন্দি এবং বাংলায় সাইমালটেনিয়াসলি রিলিজ করার কোনো দরকার ছিল না। তো তিনি এই এফোর্টটা করলেন, তা কী বা করেছেন? তারপরে সেই সিনেমাটা Chengiz বলে যে ছবিটা, সেখানে নীরজ পান্ডেকে তিনি আনলেন, যিনি স্টোরি রাইটার। নীরজ পান্ডে তো এ ওয়েডনেসডে যে সিনেমা খ্যাত, তিনি তাকে আনলেন এখানে এবং তিনি এই ছবি স্ক্রিপ্ট লিখলেন। তো একটা বলিউডের এত বড় একজন রাইটারকে তিনি আনলেন এবং যার ফলে সিনেমার একটা হাইপ আলাদা লেভেলে চলে গেল। তো তিনি কী বা করেছেন? তারপরে আসি Stunt Silva. Stunt Silva সাউথের একজন বড় অ্যাকশন ডাইরেক্টর, এখানে অনেকেই হয়তো জানতেন না তার আগে। তো স্টান্ট সিলভাকে তিনি হায়ার করলেন, রবি ভার্মাকে প্রথমে করলেন Raavan এর সময়, চেঙ্গিজের সময় আবার তিনি স্টান্ট সিলভাকে আনলেন। তো এই মানুষটা যখন অ্যাকশন কোরিওগ্রাফ করলেন তখন অনেকেই ভাবলো স্টান্ট সিলভাকে কোত্থেকে নিয়ে এলো ভাই। তো স্টান্ট সিলভাকে এনে তিনি করলেন, টাকার কোনো কসর করলেন এবং যতদূর জানি এবং বলেও ছিলাম যে ছেচল্লিশ দিন ধরে চেঙ্গিজের শ্যুট করা হয়েছিল এবং যেখানে দশ দিন, সাত দিন, আট দিন, বারো দিনে শ্যুট হয়ে যায় কমপ্লিট। যারা জানেন না তাদের বলে দিচ্ছি জিনিসটা, এই এর মধ্যেও কিন্তু কমপ্লিট হয়ে যায় শ্যুট। তো সেখানে ছেচল্লিশ দিন ধরে এত খরচা করে, এত কষ্ট করে, এত দিন ধরে করলেন, তো বাংলায় সিনেমাটাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এতটা চেষ্টা করলেন, তো তিনি কী বা করেছেন?
যাই হোক, তো সালমান খানের সাথে তিনি ক্ল্যাশ করলেন ঈদে। একটা বাঙালি একজন অভিনেতা, মানে বাংলার Tollywood ইন্ডাস্ট্রির একজন অভিনেতা সালমান খানের সাথে ক্ল্যাশ করার কথা ভাবছে, যেখানে বাকি কেউ মানে নর্মাল ক্ল্যাশই ভাবতে পারে না, এখানে অন্য বাংলা সিনেমার সঙ্গেই ভাব করতে চায় না, সেখানে তাদের সমস্যা থাকে, সেখানে সালমান খানের সাথে ক্ল্যাশ করলেন। এবং ঈদ ঈদের মতো টাইমে, যেটা সালমান খানের একদম মানে ক্রিম টাইম, ওই সময় সালমান খানের মানে আশেপাশে অন্যান্য বড় বড় করণ জোহর ফোহরও ভয় পায়, সেখানে Jeet ক্ল্যাশে নেমে গেলেন, কি হবে না হবে জেনে, সিনেমা তো ফুটেও যেতে পারতো। তো তিনি ক্ল্যাশে নামলেন, এত সাহস দেখালেন, বুকের পাটা দেখালেন Tollywood এর একজন নায়ক। এবং সালমান খানও নিশ্চয়ই জানেন বা কোনো না কোনোভাবে তো তিনি জানেন যে একটা বাংলা ছবির নায়কের একটা ছবি রিলিজ করছে, তো তিনি কী বা করেছেন ইন্ডাস্ট্রির জন্য। Last but not the least যেটা বলবো সেটা হচ্ছে একটা ছবি আসছে Boomerang, যেটাকে নিয়ে আপডেট নেই আপডেট নেই শোনা যাচ্ছে। তো সিনেবাট ক্যামেরা যেটা দিয়ে মানে নো সরি তার আগে আরেকটা ছবির কথা আছে Manush, ওখানে সম্ভবত ফোর কে এইচডিআর বলে একটা ক্যামেরা দিয়ে শুট হয়েছে। ওর একটা ট্রেলারে একটা সিন ছিল, একটা জিতের একটা অ্যাকশন ছিল যেখানে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে একটা সিন ছিল ফোর কে এইচডিআর, যেটাও কিন্তু Tollywood এ প্রথম যতদূর আমি জানি। তো তিনি এই ভাবনাটা করলেন যে ফোর কে এইচডিআর দিয়ে তিনি শ্যুট করলেন এবং খরচা করে দামি ক্যামেরা দিয়ে একটা সিনেমা করার চেষ্টা করলেন। বক্স অফিসে সিনেমাটা সেরকম সফলতা পেল না, তার জন্য অনেক ক্রিটিসিজমও হলো, কিন্তু এই যে চেষ্টাটা তিনি করলেন সেটা তো অনেক সাহসের ব্যাপার, অনেক খরচার ব্যাপার, কারুর মাথায় তো আসলো না অন্য কারুর। তো তিনি কী বা করেছেন ইন্ডাস্ট্রির জন্য। তো এবার আসি বুমেরাঙের কথায়, যেটা তো আপডেট আপডেট করে সবাই মাথা খারাপ করছে। তো সিনেবাট ক্যামেরায় তিনি শ্যুট করছেন, সিনেবাট ক্যামেরা যেটা আপনারা এর আগে কোনোদিন দেখেননি Tollywood এ, ওই ক্যামেরায় শুটিং, তার ছবিও এসেছিল যখন এই ব্যাপারটা আপডেট এসেছিল। তো সিনেবাট ক্যামেরায় শুটিং করছেন, তাতে নিশ্চয়ই খরচাও আছে নর্মাল ক্যামেরার তুলনায়, এবং Tollywood এ প্রথমবার নজিরবিহীন ব্যাপার স্যাপার। সুপার বাইক যেটা আগে কোনোদিন ভাবাই যায়নি সেটা আসছে বুমেরাঙে, যেটা আগে কোনোদিন ভাবাই যায়নি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অতি উত্তম আপনারা দেখেছেন, কিন্তু তাছাড়া তো আর কোনো উদাহরণ সেরকম নেই, সেটা আসছে এর মধ্যে। রোবট যেটা এর আগে Tollywood এ সম্ভবত দেখা যায়নি সেই লেভেলের ব্যাপার স্যাপার। তো তিনি এত কিছু ভাবছেন, এত কিছু করার চেষ্টা করছেন। আগের সিনেমাগুলো বক্স অফিসে হিট সুপার হিট ঠিক আছে, মানুষ মোটামুটি খুব দশ কোটি ব্যবসা করছে না, তাও তিনি করে যাচ্ছেন, মানে সেরকম মানে দশ কোটি পনেরো কোটি বিশ কোটি ব্যবসা না করা সত্ত্বেও তিনি করে যাচ্ছেন বাংলা ইন্ডাস্ট্রির উন্নতির কথা ভেবে বা এই সিনেমাটাকে অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য বা অডিয়েন্সকে অন্যরকম একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য তিনি কি বা করেছেন ইন্ডাস্ট্রির জন্য। তো লেটেস্ট একটা খবর পেলাম যে, ও আরেকটা ব্যাপার আছে, এত জিনিস তো মাথা থাকে না, মাঝে মধ্যে একটু এদিক ওদিক হয়ে যায়। তো বস্কো সিজার, ঝুমেজো পাঠান, শের খুল গয়ে, আরো প্রচুর প্রচুর গান যারা কোরিওগ্রাফ করেছেন। হ্যাঁ, তো এই বস্কো সিজারকে দিয়ে বুমেরাঙের গান কোরিওগ্রাফি হয়েছে, আপনারা দেখেছেন। এবং কে ভাবতে পেরেছে বস্কো সিজারকে দিয়ে করাবে? সবাই তো মোটামুটি মিডিয়াম বাজেটের লোক দিয়েই করাচ্ছে। এবং রিসেন্ট একটা সিনেমা বেরোচ্ছে, নাম বলছি না, সেখানে তো একটা রিয়েলিটি শো এর কোরিও ডান্স কোরিওগ্রাফারদের দিয়েই কোরিওগ্রাফি করানো হয়েছে বাজেট একটু কমানোর জন্য। তো জিৎ দা সেখানে মানে বস্কো সিজারকে দিয়ে কোরিওগ্রাফি করালেন, এবং যারা ঝুমেজো পাঠান, শের খুল গয়ে এবং ব্যাং ব্যাং এই জাতীয় গান কোরিওগ্রাফি করেছেন, তো তাদের তাকে দিয়ে করানোর কি দরকার ছিল এত মানে পয়সা খরচা করে? এত নিশ্চয়ই বাংলার গান বা গানের যে ভিজুয়াল এক্সপিরিয়েন্সটাকে সেটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো তিনি কী বা করেছেন ইন্ডাস্ট্রির জন্য? লেটেস্ট যেটা খবর পেলাম সেটা হচ্ছে নীলায়ন চ্যাটার্জি, যিনি মিউজিক ডিরেক্টর, তিনি ওয়াইআরএফ স্টুডিওস, ইয়াশ রাজ ফিল্মস, মানে হিন্দি সিনেমার সবচেয়ে বড় প্রডিউসার, সেখানে বুমেরাঙের গান রেকর্ড করছেন। আমার তো এরকম আমি আগে জানি না, মনে হয় এরকম এর আগে কোথাও মানে ইয়াশরাজ ফিল্ম স্টুডিওতে কোনো রকমের বাংলা গানের রেকর্ড হয়েছে বলে। তো সেখানেও খরচা হচ্ছে, কোরিওগ্রাফিতে খরচা করলেন, সিনেমাট ক্যামেরায় খরচা করলেন, সুপার বাইকে খরচা করলেন, আবার রবি ভার্মাও রয়েছেন অ্যাকশনে, এআই এ খরচা করছেন, রোবটে খরচা করছেন, আবার ইয়াশরাজ ফিল্মসে গান মানে ইয়ে করাচ্ছেন, রেকর্ড করাচ্ছেন, সেখানেও খরচা করেছেন। তো বাংলা ছবিকে একটা আলাদা জিনিস দিচ্ছেন। এই এই জিনিসগুলো বললাম, এবছর তো অনেকগুলো কমার্শিয়াল ছবি রিলিজ করবে, কোনো সিনেমায় কি এরকম কোনো কিছু আপনার বুক ঠুকে বলতে পারবেন যে সেই সব সিনেমার প্রডিউসাররা বা অ্যাক্টাররা এই ধরনের কিছু করেছে যেটা আপনি এরকমভাবে বলতে পারবেন যে আগে কখনো Tollywood এ হয়নি? আমার তো মনে হয় না। তো মানুষরা কি করেছে ইন্ডাস্ট্রির জন্য? যাই হোক, আপনাদের সামনেই ব্যাপারটা রাখলাম। আপনারা ভিডিওটা যদি দেখেন পুরোটা, পুরোটা দেখা মুশকিল, কারণ মানুষের আজকাল ধৈর্য কম। তো পুরো ভিডিওটা যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটা, তাদের কমেন্টটা অবশ্যই জানাবেন যে মানুষটা কি কিছু করেছে আদৌ ইন্ডাস্ট্রির জন্য, কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ঠিকঠাক লাগে এবং বক্তব্যগুলো যদি ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন বিভিন্ন বন্ধুবান্ধবদের সঙ্গে যারা বাংলা ইন্ডাস্ট্রির ব্যাপারে ভালো চিন্তা করে, ভালো চায়। ভালো থাকবেন, ধন্যবাদ।